জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ বা পরেশনাথ। প্রাচীন ভারতে যে কয়টি অহিংস ধর্ম গড়ে উঠেছিল, জৈন ধর্ম হল তার অন্যতম। জৈন ধর্ম সম্প্রদায়ের ইতিহাস অনুযায়ী যাঁরা এই ধর্মকে সমৃদ্ধ করেছেন তাঁদের তীর্থঙ্কর বলা হয়। জৈন ধর্মের মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভনাথ এবং শেষ তীর্থঙ্কর হলেন মহাবীর। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর হলেন পার্শ্বনাথ, যিনি পরেশনাথ। জৈন ধর্মের প্রতিটি তীর্থঙ্করের একটি করে প্রতীক আছে। পরেশনাথের প্রতীক হল সাপ। জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ বা পরেশনাথ। জৈন ধর্ম দুটি শাখায় বিভক্ত ছিল। একটি হল দিগম্বর, যাঁরা পোশাক পরতেন না। অপরটি শ্বেতাম্বর, যারা শ্বেত বস্ত্র পরিধান করতেন। তীর্থঙ্কর শব্দের অর্থ হল তীর্থের প্রতিষ্ঠাতা। তাই তীর্থঙ্কররা হলেন ধর্মের সর্বোচ্চ প্রচারক, যাঁরা মৃত্যু ও পুনর্জন্মের চক্র এবং সংসারকে জয় করেছেন, সেই সাথে অন্যান্যদের অনুসরণ করার জন্যে একটি পথ তৈরি করেছেন। আত্মার প্রকৃত স্বরূপ বোঝার পরে তীর্থঙ্কর বিশুদ্ধ সর্বজ্ঞান লাভ করেন। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে স্বীকৃত। আনুমানিক খ্রিস্টপূর্ব 872 সালে পার্শ্বনাথ ভারতবর্ষের বারাণসীতে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর পিতার নাম বিশ্বসেন এবং মাতার নাম বামাদেবী। কথিত আছে, হিন্দু পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশম দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন ইক্ষ্বাকু বংশের রাজা। পার্শ্বনাথের জন্মের আগে তার মাতা রানী বামাদেবী স্বপ্ন দেখেছিলেন তার গর্ভে একজন তীর্থঙ্কর জন্মগ্রহণ করতে চলেছেন।
জৈন গ্রন্থ অনুসারে তার জন্মের সময় স্বর্গের দেবতারা শুভ জন্ম উদযাপনের জন্যে মর্তে নেমে এসেছিলেন। 8 বছর বয়সী পার্শ্বনাথ প্রাপ্তবয়স্ক জৈন গৃহস্থের 12টি মৌলিক কর্তব্য পালন শুরু করেছিলেন। জৈন ধর্মের দুইটি শাখার মধ্যে দিগম্বররা মনে করেন পার্শ্বনাথ কখনো বিবাহ করেননি। আবার শ্বেতাম্বর গ্রন্থে বলা হয়েছে কুশস্থলের রাজা প্রসেনজিতের কন্যা প্রভাবতীর সঙ্গে পার্শ্বনাথের বিবাহ হয়েছিল। 30 বছর বয়সে পার্শ্বনাথ গৃহত্যাগ করেছিলেন। বেনারসের কাছে এক ধাতকী গাছের নিচে সর্বজ্ঞতা লাভের আগে পার্শ্বনাথ 84 দিন কঠোর তপস্যা করেছিলেন। পার্শ্বনাথের অনুশীলনের মধ্যে রয়েছে সাবধানে চলাফেরা, পরিমাপিত বক্তৃতা, সংরক্ষিত আকাঙ্ক্ষা, মানসিক সংযম এবং শারীরিক কার্যকলাপ, যা জৈন ঐতিহ্যে অহং ত্যাগ করার জন্যে অপরিহার্য। জৈন গ্রন্থ অনুসারে তাঁর তপস্যাকালে তার চারপাশে সিংহ খেলা করত। বিভিন্ন তীর্থকল্প অনুসারে পার্শ্বনাথকে সর্বোচ্চ জ্ঞান অর্জনে বাধা দেওয়ার জন্যে অবিরাম বৃষ্টি শুরু হয়েছিল। পার্শ্বনাথকে ঘাড় পর্যন্ত জলে নিমজ্জিত করা হয়েছিল। তবে পার্শ্বনাথকে রক্ষা করার জন্যে সর্পদেবতা ধরণেন্দ্র তাঁর মাথার উপরে 1000 ফনার একটি ছাউনি ধারণ করেছিলেন। দেবী পদ্মাবতী তাঁর শরীরের চারপাশে নিজেকে কুণ্ডলী করেছিলেন। পার্শ্বনাথ যেখানে কেবলা জ্ঞান বা সর্বজ্ঞান লাভ করেছিলেন সেই স্থানকে অহিচ্ছত্র বলে। পার্শ্বনাথ 70 বছর ধর্মপ্রচার করেছিলেন। 100 বছর বয়সে 772 খ্রিস্টপূর্বাব্দে শ্রাবণ মাসের শুক্লা সপ্তমীর দিন ঝাড়খণ্ডের পরশনাথ পাথরে শিখরজিতে মহাপরিনির্বাণ বা মোক্ষ লাভ করেন। পার্শ্বনাথ যে চতুর্যাম প্রথার প্রবর্তন করেছেন তা হল অহিংসা, সত্যবাদিতা, চুরি না করা, অনাসক্তি।
মহাবীর পার্শ্বনাথের প্রথম চারটি সংযমকে প্রসারিত করেছিলেন। অহিংসার বিষয়ে তাঁর ধারণা দিয়ে এবং পঞ্চম সন্ন্যাসব্রত ব্রহ্মচর্য যোগ করেছিলেন। পার্শ্বনাথের ব্রহ্মচর্যের প্রয়োজন ছিল না। শ্বেতাম্বর গ্রন্থগুলি অনুযায়ী মহাবীরের পিতামাতারা ছিলেন পার্শ্বনাথের অনুসারী। পার্শ্বনাথ মহাবীরের 273 বছর আগে পৃথিবীতে এসেছিলেন। শ্বেতাম্বর পাঠ কল্পসূত্র অনুযায়ী পার্শ্বনাথের 1,64,000 শ্রাবক অর্থাৎ পুরুষ সাধারণ অনুগামী, 3,27,000 শ্রাবিকা বা মহিলা সাধারণ অনুগামী, 16,000 সাধু বা ভিক্ষু এবং 38,000 অর্বাচীন ছিলেন। কথিত আছে তাঁর 8টি গুণধর বা প্রধান ভিক্ষু ছিলেন। তাঁরা হলেন শুভদত্ত, আড়া ঘোষ, বশিষ্ঠ, ব্রহ্মচারী, সোম, শ্রীধর, বীরভদ্র এবং যশ। পার্শ্বনাথ তার ভিক্ষুদের পোশাক পরতে বলেছিলেন। পার্শ্বনাথ হলেন একমাত্র তীর্থঙ্কর যিনি কালিকাল কল্পতরু অর্থাৎ কলিযুগে কল্পবৃক্ষ উপাধি লাভ করেছিলেন।